কোনো কোনো প্রাণী এমন আছে যে প্রাণী ডিমো পারে না যার গর্ভে বাচ্চাও সে ধারণ করে না গর্ভে বাচ্চাও নেয় না ডিমো পারে না কিন্তু তার বংশ আছে আছে হুজুর কিভাবে পৃথিবীতে একটা পাখি যে আফ্রিকার জঙ্গলে যে পাখিটার নাম হলো কোকোনাস পাখি নাম কি সবাই একটু বলেন কোকোনাস পাখিটা এটা পেটে জন্ম নেয় না এটা পেটে জন্ম নেয় না পেটের মধ্যে গর্ভ উদাহরণ করে না আবার ডিমো পারে না তার বংশগতি হয় কিভাবে সম্মানিত সুধি আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় ক্ষমতার অধিকারী যে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইয়িন কাদীর তিনি যে সর্বশক্তিমান জগৎ যা পারে না পৃথিবীর বিজ্ঞানীদের কাছে কিছু নাই আল্লাহ বলেন আমি যা কোরআনে রেখেছি ইমা ফররতনা ফিল কিতাবি মিন শাই যা কারণে আলবার্ট আইনস্টাইন সহ পৃথিবীর বড় বড় বিজ্ঞানীরা তারা স্বীকার করে নিয়েছেন যে কোরআন আর সায়েন্স রিলিজিয়ান অ্যান্ড সায়েন্স আর টুইন সিস্টার যেটাই হচ্ছে যমজ বোন অতএব বিজ্ঞানকে বাদ দিয়ে কোরআন আর কোরআনকে বাদ দিয়ে বিজ্ঞান বোঝা সহজ নয় কথা খেয়াল করেছে সেই কোকোনাস পাখিটা এটা আফ্রিকার জঙ্গলে বাস করে আফ্রিকার জঙ্গলে বসবাসরত এই পাখিটা এটার বয়স যখন আশি বছর হয় আমরা যেমন দাড়ি পাকে মোষ পেকে যায় গায়ের পশমগুলো পর্যন্ত পাকে তারপর ফাতরামি করে কথা কন না তারপরও চ্যাংরামি করে আসে না তারপর আইল ঠেলাঠেলি করে তারপরও একজনের দাগ লম্বর জমির আরেকজনের মধ্যে তুলে দেয় কথা কন না এরপর তিরিশ ধারাই কেস এরপরে বাকি যত ধারা আছে সব ধারার দিকে তাকে ধাবিত করে আছে কিনা শয়তানিটা যায় না অথচ এক ঠ্যাং কবরে চলে গেছে বুঝছেন কি ভাইরা আমার সম্মানিত শুধু বন্ধু আমার জগতের মধ্যে এমন একটা পাখির নাম বলতেছি আজাইবুল মখলুক নামক কিতাবের মধ্যে লেখা হয়েছে এই কোকোনাস পাখিটা এটা বাচ্চাও গর্ভে নেয় না ডিমও পড়ে না কিন্তু আল্লাহ তাকে এমন ভাবে এক শক্তি দিয়েছেন আশি বছর বয়স যখন হয় পাখিটা তখন বুড়া হইয়া যায় কি হয় সবাই কথা বললে খুব খুশি হবে কোরআনের থেকে আমি আপনাকে তথ্য দিই আপনি অবাক হয়ে যাবেন এই পাখিটা কি হয় বুড়ো হয়ে যায় বৃদ্ধ হয়ে যায় বৃদ্ধ হয়ে গেলে তখন সে বুঝে আর বেশি দিন নাই আর বেশি দিন উপায় নাই কথা বুঝতে পারছেন বাসার সম্মানিত সতী তখন সে পাখিটা আফ্রিকার জঙ্গল থেকে সেখানে চন্দন কাঠ সে জোগাড় করে চন্দন কাঠ জোগাড় করে ফাল্গুন চৈত্র মাসের রৌদ্রের মধ্যে সেটা শুকায় সে এক জায়গায় জমা করে এবং সেটা শুকায় শুকার পরে পুরা যখন শুকিয়ে যায় তখন পাখিটা সেই চন্দন কাঠের স্তূপের মধ্যে বসে যায় কিতাবের মধ্যে লেখা হয়েছে পাখিটার নাকের মধ্যে ছিদ্র আছে কয়টা সাতাইশটা ছিদ্র পাখিটা যখন কথা বলে তখন হারমোনিয়ামের সুর কথা কন্যা সুরের লহরি তৈরি হয়ে যায় ব্যঞ্জনা তৈরি হয়ে যায় সুরের ব্যঞ্জনা এবং লহরিটা যখন তৈরি হয় এই সুরের তালে তালে যখন সে জোর আওয়াজে সুর দেওয়া শুরু করে তখন সুরের মাধ্যমেই ওই চন্দন কাঠের মধ্যে আগুন লেগে যায় আগুন শুকনা কাঠগুলো আগুন চন্দন কাঠগুলো দাউ দাউ করে জ্বলে যখন সাই হয়ে যায় পাখিটাও আত্মা হতে দিয়ে সাই হয়ে যায় সেই চন্দন কাঠের সাইয়ের সাথে মিশে যায় এরপরে এটা বাতাসে চতুর্দিকে সাইগুলো ছড়িয়ে যায় কথা কি বুঝতে পারছেন বাবা সম্মানিত শুধু এমন একটি অবস্থা যখন বছরের প্রথম বৃষ্টিপাত শুরু হয় ওই বৃষ্টির ফোটাগুলো সাইয়ের সাথে মেশার সাথে সাথে এক একটা কোকোনাস পাখি তৈরি হয়ে যায় আকাশ থেকে বৃষ্টি পড়লে বৃষ্টির ফোটাটা ওই সাইয়ের সাথে মিশার সাথে সাথে সাইয়ের সাথে যখনই একসাথে হয়ে যায় সাথে সাথে কি পাখি সেটা কোকোনাস পাখি তৈরি হয়ে যায় আপনি সুবাল্লা বলবেন না বিচিত্র এখন আমাদের কাছে ডিসকোভার চ্যানেল যেগুলো সেগুলো কত সমুদ্রের গভীর চিত্রগুলো আমাদেরকে প্রদর্শন করে কথা বুঝতে পারছেন আমরা তো ভাবি না একটা কোরআন করা মানুষ তার কাছে কিন্তু কোরআন তাকে আরো বেশি আল্লাহর দিকে ধাবিত করে যখন সেই বাস্তবতা দেখতে পায়